নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে 15ই ডিসেম্বর, আজকে আমার বাবার মৃত্যুর দিন। আজকে আমাদের কাছে খুব দুঃখজনক একটা দিন। বাবাকে স্মরণ করে প্রত্যেক বছরই আমি বাবা মা যেদিন মৃত্যু দিনটা ওনাদের স্মরণ করে ওনারা যা যা ভালোবাসতেন সেই সমস্ত রান্না করে ওনাদের নিবেদন করে দিই। আর বাবা ছিল আমার খুব মানে কাছের প্রিয় মানুষ বাবা। আর তাই কী কী রান্না করব, এখানে মাছ আনা হয়েছে, মাছ তো করবই, মাছের কালিয়া করব, আর ভেজ ডাল করব। এখানে মুগ ডাল ভেজে নিচ্ছি। আজকে আগে ঘুম থেকে উঠেই ঘরের কাজ সেরে চান করে আগে এইদিকে রান্নার দিকে এসেছি, আগে পুজো দিইনি আজকে। আজকে আগে রান্না করব। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ, ওইদিকে ডাল ভাজছি, এদিকে মাছ নুন হলুদ মাখানো হয়ে গেছে, বেগুনে নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর এদিকে দুধও জাল দেওয়া হয়ে গেছে। এটা আমাদের চা খাবো বলে সেই দুধ জাল দিয়েছি। এখানে করব ভেজ ডাল করব, তো ওর জন্যে সব একটু হালকা করে তেলে নেড়ে নিচ্ছি। বিনস, গাজর, এখানে ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি, আর ফুলকপি এখানে করেছি। বাবা পালং শাক খেতেও ভালোবাসতেন, পালং শাকও এনেছি। উচ্ছে খেতে ভালোবাসতেন, ভেজ ডাল খেতে ভালোবাসতেন। এই যে ডালটা হয়ে গেছে। আর ওই জন্য পাঁচমিশালি তরকারি দিয়ে বড়ি দিয়ে, বাবা না ওই শীষ পালং আছে না, ওই পালংটা খুব ভালো খেত, কিন্তু এখন তো শীষ পালং নেই, ওই জন্যে এমনি পালং এনে বড়ি দিয়ে আর সব রকম সবজি দিয়ে করা হচ্ছে। এখানে বিট ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, আর পেঁয়াজকালি আলু ভাজা। এখানে ঘরেরও কয়েকটা পাতা কেটে দিয়ে দিয়েছি পেঁয়াজের থেকে, আর উচ্ছে ভাজা। তাহলে পাঁচ পদের ভাজা হয়ে গেল। আর এখানে পালং শাকটা বসাবো। মেয়েকে ডেকেছিলাম যে আজকে দাদুরকে নিবেদন করবো একটু, তুই আসিস। তা মেয়ে এসছে, জামাই আবার, আমি তো মিষ্টি এনেছি দেবো বলে, মিষ্টি মোয়া, আর বাবা মোয়া খেতে ভালোবাসতেন, আর নলেন গুড়ের রসগোল্লা খেতে ভালোবাসতেন, ওগুলো আনা হয়েছে। কিন্তু জামাই আবার দুধ বলেছে না, মাকে বলবো একটু পায়েস করতে, তার জন্য দুধ, আবার কিশমিশ, কাজু বাদাম, ঘি, চাল সব পাঠিয়ে দিয়েছে। আর এখানে পালং শাকটাও হয়ে গেছে প্রায়, বড়ি দিয়ে, বড়িটা সবার লাস্টে দেবো। এদিকে টমেটোও কেটে ফেলেছি, টমেটোর চাটনি করব। চাটনিটায় কী করেছি, অল্প করে চিনি দিয়েছি, চিনি দিয়ে পাঁচফোড়ন আর সর্ষে দিয়ে করেছি, অল্প করে চিনি দিয়েছি, আর মিষ্টি এনেছি, ওই মিষ্টির রস দিয়ে দিয়েছি। মিষ্টির রসটা লাস্টে না ফেলেই দিতে হয়।
এখানে ছোট ছেলের জন্য রান্না করব বলে কাটাকুটি হয়ে গেছে সব। আর এখানে মাছের কালিয়া করব বলে ধনেপাতা বেছে জলে চোবানো রয়েছে। আর এখানে পেঁয়াজ কাটা রয়েছে, কালিয়া করবো বলে। মেয়ে বলল যে মা আগে দুধটা জাল দিয়ে নাও, এখানে 2 কিলো দুধ আছে। বললো জাল দিয়ে নাও তাড়াতাড়ি করে, না তো নষ্ট হয়ে যাবে, আমি অনেক সময় তো এনেছি। তা আমি জালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে চাল ঘিয়ে ভালো করে নেড়ে 2 চামচ ঘি দিয়ে চালটাকে নেড়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এখানে মাছের কালিয়া বসিয়ে দিয়েছি। আর বাকি সব রান্না হয়ে গেছে, 5 পদের ভাজাও হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পালং শাক হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। আর এই মাছটা হলে আর পায়েসটা হলে হয়ে যাবে, ভাতও হয়ে গেছে। পায়েসটা করব আর মাছের কালিয়া করলে হয়ে যাবে। এবারে এখানে চালও দিয়ে দিয়েছি এখানে, এবার ফুটবে, তারপরে অল্প একটু চিনি দেবো, তারপরে ওই মানে গ্যাসটাকে অফ করে হয়ে যাবে। তারপরে এগুলো দেবো আর গুড় দেবো। গুড় দিলে যদি কেটে যায়, তার জন্য আগে এটাকে একটু গরম করে নিলাম, গরম করে একটু ঘি দিয়েছি, তারপরে কাজু বাদাম দিয়েছি, এবারে কিশমিশ দিয়ে দেবো। তারপরে পায়েসে পরে দেবো, আগে চালটা সেদ্ধ হয়ে যাবে তারপরে দেবো। আর এখানে মাছের কালিয়াও হয়ে গেছে। মাছের কালিয়াটা এবার সব এক বাটি এনেছি, ছোটোই কী বলে মাটির থালা গ্লাস বাটি এনেছি, ওগুলোতে সব তুলবো গুছিয়ে। আর এখানে এই যে খেজুর ইয়ে দিয়ে করব, পাটালি দিয়ে। আর পাটালি দিয়ে করে এবার আগে সব গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে একটা ধূপকাঠি ধরিয়ে নিয়ে আর বোনকে বললাম, আমি তো কালকে ছাদ পরিষ্কার করে দিয়ে এসেছি, আজকে যেখানটা দেবো আবার এক বালতি জল ঢেলে তারপরে ওখানে খাবারটা দেবো, কেন পরিষ্কার জায়গা দিতে হবে। আজকে আগে পুজো দিইনি বলেছিলাম, ওই জন্য এসে জামা কাপড় ছেড়ে ছাদের থেকে এসে জামা কাপড় ছেড়ে পুজো দিয়ে নিলাম। আজকে গপুকে সোয়েটার পরাইনি, আজকে বেশ গরম গরম লাগছে, ওর জন্য সোয়েটার পরালাম না, ওকে একটা মোটা জামা পরিয়ে দিলাম। আর এখানে বাবা মার ছবি একসাথে রয়েছে, বাবার ছবি আছে, যেদিন মারা গেছিলেন সেদিনের ছবি আছে, ওই ছবিটা না দিই না, ভাল লাগে না দেখতে, ওই জন্য এইখানে দিয়েছি বাবা মা দুজনে একসাথে করে এখানে। আর আমার গাছের ফুলই দিয়েছি আজকে বেশিরভাগ, এই দিয়ে এই যে ভোলে বাবাকে দিয়েছি। ওই ঘরে ওরা শুয়েছে খেয়ে দিয়ে, আমি বড় নাতিকে নিয়ে এই ঘরে শুয়েছি। বড় নাতি তো এই বইটা দেখবে, কি ভালোবাসে এই বইটা। আর আমার তো ভাল লাগছে না, ঘুম পাচ্ছে। আমি বললাম তুমি একটু ঘুমাও তো, নিজেও ঘুমাবে না, কাউকে ঘুমাতেও দেবে না। আর এখানে কি আজকে না আমাদের এখানে একটা পাশে বিয়ে ছিল, বড় নাতি আবার ভিডিও করেছে, দেখেন ওই যে বলছে দিদুন এটা তুমি ভিডিওতে ছাড়বে, আমাদের পাশে বাড়ি বিয়ে ছিল, বর যাচ্ছে তাই ভিডিও করেছে। বলছে দিদুন ঘোড়া নিয়ে যাচ্ছে নাকি, দেখে না হিন্দি বইতে। আজ এটুকুই, ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।